নমস্কার, এখন আমি অর্কিড গাছের পরিচর্যা, বিশেষ করে আমি পরীক্ষামূলকভাবে দেখুন এই দেখতেই পাচ্ছেন সাধারণ পটে প্রচুর অর্কিড লাগিয়েছি, ফুলও হচ্ছে, স্রেফ কাঠের বাকলের উপর। এখন দেখাবো এই কাঠের বাকল কিভাবে আমি দিই, গাছগুলোকে আমি কি পরিচর্যা করি গোড়াতে। অনেক সময় কাঠের বাকল চেঞ্জ করতে হয়, গোড়াটা ভিজে জ্যাবজ্যাবে হয়ে যায়, সেগুলো ঠিক করতে হয়। আর তাছাড়াও মানে মিডিল করে নিতে হয়, সেগুলো আমি করব, সেটা হাতে কলমে দেখাচ্ছি, সেটা দেখুন। এই যে এইগুলো হচ্ছে সব আমার, এই যে দেখুন একদিকে যেমন ফুল হচ্ছে ডেন্ড্রোবিয়ামে, আবার দেখুন নতুন নতুন কলিও প্রচুর বেরোচ্ছে, এগুলো আবার সব ফুল আসবে। ওই বড় গদিটাতেও দেখুন, এখানেও দেখুন, এই এই ডেন্ড্রোবিয়াম প্রায় বারো মাস ফুল আসে। তো ফুল থাকা অবস্থাতেই পরিচর্যা করতে হয়, কোনো অসুবিধা হয় না। তবে আজকে আমি ক্যাটেলিয়া গাছের পরিচর্যা দেখাবো। ক্যাটেলিয়া বড় বড় সাইজের, এই যে দেখুন এগুলো হচ্ছে সব আমার ক্যাটেলিয়া। আমি এই সামনে আমার একটা টেবিল আছে, এটা আমার এই বাড়ির সামনে, এটা এখানে গাছগুলো, ওই যে ওই দিকে দেখুন প্রচুর, ওই লাস্টের দিকে ওখানেও একটা গদিতে অর্কিড আছে অনেকগুলো, আর বেশ কিছু বনসাইও রয়েছে। এটা আমার বাড়িটা। এখানে দেখুন আমি একটা অর্কিড গাছ এনে রেখেছি অলরেডি, এটার পরিচর্যা দেখাবো আমি। এটা একটু ঠিক করে নি ফোকাসটা, আলো একটু কম আছে বৈকালের দিক। এই যে গাছটা, এটা কিন্তু ক্যাটেলিয়া। এই গাছ, এই পাতা, এই এই যে পাতা, এগুলো পুরনো, মানে অনেক দিন হয়ে গেলে তার পাতাটা হলুদ হয়ে যে এটা তখন আমি খুলে ফেলে দিলাম, এখানে ছিল, এটা আস্তে আস্তে খুলে গেছে। হুম, আবার এটাও ঠিক শুকিয়ে যাবে। এটা দেখুন গোড়াটা এখনো যায়নি, তবে চলে যাবে। আবার দেখুন এখানে একটা মানে ফুলের একটা, এখানে কিন্তু সব এই এই যে ইয়েটা মুকুলটা আছে, এটা মুকুল ঠিক নয়, পাতার মতোই সব মুকুলে। দেখুন এটার গোড়াতে মনে হয় আছে এই যে মোটা, মানে এই গোড়াটা টিপে টিপে দেখার দরকার নেই, গোড়ার ভেতরে ধরুন এই যে এটা, এটার মধ্যে গোড়াতে কিচ্ছু ছিল না, এটাতে ইয়ে হয় না, এই মানে ফুল হয় না। আবার এটা দেখুন মোটা আছে, এটার ফুল হবে। এই গাছটা শেপ দেখছেন তো, একদম আমি এমনি সাধারণ পট, যে পটে এটা ছয় ইঞ্চি সাইজের পট, আমি অন্যান্য গাছ লাগাই। এইগুলো যে কোনো সময় তুলতে পারেন, আমি দেখানোর জন্য তুলছি। দেখুন এই যে এই যে গোড়াতে প্রচুর রুট রয়েছে। এই এই জায়গায় সময় সময় অনেক সময় হয় কি, জল দিতে দিতে এই রুটগুলো, এই মানে সরি এই বাকলগুলো অনেক সময় আস্তে আস্তে পচে যায়। এই কত রুট, প্রচুর রুট এসে গেছে। এই যে এই গাছটার থেকে দেখুন ফুলটা আসছে, তার মানে এইটা ফুল হবে। হ্যাঁ, এই গাছটা এবার যে এই যে এইটা এই দিকে বেড়ে বেড়ে আসছে, কিন্তু এইটা সাইডে পড়ে গেছে, এটাকে মিডিল করে নিতে হবে। তাই এইগুলোকে বার করে নিন একবার পুরো। আমি ওই ঘরের ভেতরে টেবিলটা আমার ভালো, কিন্তু সব সময় ওখানে হচ্ছে না, কারণ কি এই জায়গাটা, এই যে এই এই বাকলগুলো কাজে লাগবে, কিন্তু এইগুলো হয়েছে কি, ওই দেখায় কিছু ডাস্ট এর মধ্যে রয়েছে, সেই ডাস্টগুলো বাদ দিয়ে দেবো এখন। এই পটটাতেই দেবো, এই ডাস্টগুলো বাদ দিয়ে বসাবো। এবার দেখুন এই গাছটা আমি এখানে নামিয়ে রাখি। এই যে খোলা হয়েছে, কোনো অসুবিধা নেই। এই যে দেখছেন, এই যে স মিলের ধারে কাছে গেলে এরকম বাকল প্রচুর পড়ে থাকে, কারণ ওদের যে গদিগুলো নিয়ে আসে সেখান থেকে ওই নিচেতে দেখুন ওই গদির সঙ্গে এই বাকলগুলো থাকে। আর বাকল দেখবেন খুব সহজে নষ্ট হয়ে যায় না, বহুদিন ঠিক থাকে। এই নিচেতে কিছু নূতন বাকল দিয়ে দিচ্ছি, ছোট করে ভেঙে ভেঙে একটু সাইজ করে বসিয়ে নিতে হবে। আমি এখন তাড়াতাড়ির মধ্যে দেখাবো, হয়তো খুব সুন্দর করে মানে হবে না, কিন্তু তবুও একটা জিনিস ঠিক রাখতে হবে আপনাকে, নিচেতে গ্যাপ যেন থাকে, মানে সেই হোমের কাঠ যেভাবে সেট করা হয় ঠিক সেইভাবে এগুলোকে প্রথমে সেট করে নিতে হবে। এই যে এইভাবে এটাকে মিডিল রাখুন। দেখুন এই দিকেও কিন্তু একটা, এই যে এই দিকেও একটা কলি বেরোনোর জায়গা রয়েছে। এটাকে আমি দুটো ভাগ করে নিতে পারতাম, কিন্তু এখন করব না, আরেকটু ঝাড়টা বড় হোক তারপর একদম মিডিল করে নিলেন। এবার এই নতুন পুরনো মিলে বাকলগুলো চারিদিকে সেট করে দেন এইভাবে। এই পুরনো যে বাকলগুলো ছিল এগুলো এখনো নষ্ট হয়ে যায়নি। এই লাগাতে গিয়ে দেখবেন শেকড় যেন খুব একটা জখম না হয়, যত মিনিমাম জখম হয় তত ভালো, ড্যামেজটা যত মিনিমাম হবে তত জানবেন ভালো। একটু আধটু বাকল এই রুট ক্ষতিগ্রস্ত হলেও মারাত্মক কিছু হবে না, কিন্তু কোনো রকমে মানে চেষ্টা করতে হবে যাতে কম ড্যামেজ হয়, ব্যাস, আর কিছু করার দরকার নেই। দেখুন এটা আবার অটোমেটিক্যালি সেট হয়ে যাবে। একটু টাইট করে বসিয়ে দেবেন, তাহলে নড়াচড়া হবে না। এবার আমি আর একটা গাছ নিয়ে আসি, এই যে এটা, এটা মিডিল হয়ে গেল। দেখলেন কিভাবে বসালাম। আবার আর একটা গাছ দেখাই। এই গাছটা দেখুন ঝাড় অনেক, এরও দেখুন আসছে, এই কলি আসছে যেটার ফুল হয়। সবগুলো নিয়ে ফুল হয়তো হবে না, তার মধ্যে অনেকদিন আমি পরিচর্যা করতে পাইনি। এটা দেখুন কিরকম জাম হয়ে আছে ভেতরটা, হুম রুট বেরোচ্ছে কিন্তু মানে খুব বেশি ওই এই এইগুলো নিয়ে দেখুন ডাস্ট রয়েছে প্রচুর, হ্যাঁ, যার জন্যে কিছু কিছু এই যে এই এই রুটগুলো ড্যামেজ হয়ে গেছে। হুম, তাই মাঝে মাঝে একটু এ করা দরকার, পরিষ্কার পরিচ্ছন্ন করা দরকার। হুম, এটা দেখুন আমি দুটো ভাগ করেই নিতে পারি, মানে এই এই গাছ আমি কিভাবে বাড়াই সেটা আমি দেখাতে চাইছি এটার সঙ্গে। যারা মানে আমার ভিডিও শেষ পর্যন্ত দেখেন তারা নিশ্চয়ই উপকৃত হবেন। অনেকে শেষ পর্যন্ত দেখেন না, তাই হয়তো আমি যেটা আমি হয়তো লিখে দিলাম যে আমি একটা গাছ কি করে বাড়াবেন, কি করে দুটো করবেন একটা ঝাড় থেকে, সেটা আপনারা প্রথমে দেখে ছেড়ে দেন, দূর কোথায় দেখানো হলো না, এরকম মনোভাব পোষণ করেন অনেকেই। তো শেষ পর্যন্ত না দেখলে, কারণ প্রথমেই তো আমি দেখাচ্ছি না। এবার এইটাকে আপনাকে একটা আইডিয়া করতে করতে হবে যে কোন জায়গা থেকে ভাগ করলে ভালো হয়। হ্যাঁ, এই দেখলেই বুঝতে পারবেন। দেখুন আস্তে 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 নড়াতে থাকুন, অটোমেটিক্যালি দেখছেন তো, মাত্র এই এই জায়গাতে একটু দাঁড়ান, এটাকে এইদিকে যদি সরিয়ে দিই, হ্যাঁ এটা এইদিকেই থাক, ব্যাস একটা জায়গা কেবল ছড়ে গেল, ব্যাস এইটা। এবার দুটো দুটো টবে বসিয়ে নেব, একটা রেখে দিলাম। আমি আগেবারেই দেখিয়েছি ভেতরে কিভাবে একটু খুব শক্ত হলে তখন ওই নিচেতে কিছু দিয়ে ভেঙে নেবেন বা কেটে নেবেন। এগুলো কাটা হয় না, ভেঙে দিলে, ঠুকে দিলে ভেঙে যাবে, হ্যাঁ হাতেও ভেঙে যায়। এই যে এইভাবে এধার ওধার করে কিছু বাকল দিয়ে তারপর এটাকে মিডিল করে সেট করতে হবে, নিয়ে সাইড থেকে গুঁজে গুঁজে দিতে হবে। এই যে এবার নতুন পুরনো মিলে দিতে থাকুন। যদি ফুল থেকেও থাকে তাও কোনো অসুবিধা হবে না, কারণ এই গাছ আপনি যদি এইভাবে খুলে কিছুদিন রেখেও দেন বাইরে, কয়েকদিন, কিছুদিন বলতে অনেক দিন নয়, কয়েকদিন যদি এই এই অবস্থাতে ঝুলিয়ে রেখে দেন তাতেও ফুল হবে, ঠিক থাকবে। কিন্তু একদম পরিষ্কার করে দিতে হবে, গোড়াতে ওই যেমন আমি কিছুটা রেখে দিলাম সেভাবে রেখে দিতে হবে। ব্যাস এটা আবার হয়ে গেল। এবার আরেকটা, এটা দেখুন আমি এই এই জাতীয় পটই দিয়ে দেবো আবার। এই যে আমার এরকম বাকল প্রচুর আছে, আমি সংগ্রহ করে রেখেছি, কারণ আমার তো লাগবেই। যখনই হয়তো সমিলের দিকে গেলাম দুটো চারটা দুটো চারটা করে পেয়ে গেলেই নিয়ে চলে আসি। ব্যাস এবার এটাকে সেট করবো। দেখুন কিছু বাকল রয়ে গেছে, ছাড়াইনি, কোনো দরকার নেই। এবার সেট করার সময় একটু কায়দা করে সেট করতে হবে। ব্যাস এইগুলো আবার বড় ঝাড়, ওই যেমন হয়েছিল ওগুলো সব আমি চারা, আগে আমি চারা করেছি, এরা এধার ওধার করে সরিয়ে নিয়েছি। এবার দেখুন কোনো সময় যদি মনে হয় গ্রীষ্মকালে, এই যে এখন এখন শীত চলে এসছে, এখন কিন্তু খুব কম জলে এরা বেঁচে থাকবে, কোনো সমস্যা হবে না।
আমি কি খাবার দিচ্ছি সেটা আমি বলছি, আগে এটা সেট করে নিই। কিছু কিছু এই ছোট ছোট করে এধার ওধার করে দিয়ে দিতে হবে, তাহলে কি হবে, এই এই সাইডে সাইডে করে আবার এই এর গাছগুলো হতে পারবে পরে। শীতকালেও মশার উপদ্রব। এবার আমি যেটা বলতে বলতে থেমে গেলাম, যে গ্রীষ্মকালে অনেক সময় হয় কি, খুব ড্রাই ওয়েদার থাকে, তখন উপরে অল্প করে ওই যেটা কাঠগুড়ি, পচা কাঠগুড়িটা, বা আমরা যেটা ওই কিচেন ওয়েস্ট দিয়ে যে সারটা তৈরি করি, সেটা দেখবেন চেলে দেওয়ার পরে একটা দানা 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 ওই যে বিভিন্ন বাকু ছালগুলো, যেমন আলুর আলুর চোখা, পটলের চোখা, এগুলো কিন্তু পচে না, হালকা হালকা ভাবে রয়ে যায়। সেইগুলো এই মাঝে অল্প করে দিয়ে দিলেন, সে মশের মতো কাজ করবে। আর যদি মশ থাকে কোনো ব্যাপারই নেই, মস অল্প করে দিয়ে দিলেন, ওই সেগনাম মস যেটা পাওয়া যায়, তো ওই ওই মসগুলো তো আমাদের এখানে গ্রো হয় না, ওইটা ওই শীত এরিয়াতেই হয়। এবার বলি এই গাছে খাবার কি দেবেন। আপনি যদি কোনো খাবারই মানে না দেন তাতেও কিন্তু হবে। যেটা দিয়ে যেতে হবে সেটা জলটা। জলটাকে আপনি যদি স্প্রে করতে পারেন সব থেকে ভালো। গ্রীষ্মকালে তো অবশ্যই, শীতকালেও যদি অল্প স্বল্প স্প্রে করে দেন খুব ভালো হয়। এবার খাবার বলতে গোড়াতে আমরা যে ওই একটা আমি একটা খাবার ইউজ করি সময় সময়, কিন্তু ওটা না করে মানে দেখানো মানে ওইটাই দিতে হবে বা দিয়ে যেতে হবে এটা কোনো মানে নয়। কিন্তু এটার মধ্যে আপনি এমনও করতে পারেন যে এনপিকে ওই পনেরো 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 দশ ছাব্বিশ ছাব্বিশ যেটা আপনার কাছে আছে, তবে ডিএপিটা ডাইরেক্ট দেবেন না, তাহলে কিন্তু ফুল হবে না, কারণ ওতে নাইট্রোজেন বেশি থাকে, আর ডাইরেক্ট নাইট্রোজেনও দেবেন না। এবার ডিএপি পনেরো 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 ওইগুলো জানেন তো, যে আপনি জলে ডাইলুট করে মানে গুলে নিয়ে ছেঁকে নিয়ে সেটাকে স্প্রেও করা যায় পাতাতে। আবার গোড়াতে তিন চারটে করে দানা দিয়ে দেওয়া যায়। তাছাড়া যদি আপনি ওই আমরা যেটা অর্গানিক ফুড অর্গানিক ফুড করে থাকি, দাম খুব বেশি এগুলো, এই যে এই যে এগুলো ইকো ফ্রেন্ডলি, এই যে হুম ইকো ফ্রেন্ডলি প্ল্যান্ট ফুড বলছে এরা, হুম এখানে অমৃত লিখছে আর কি, যাই হোক ইকো ফ্রেন্ড ফ্রেন্ডশিপ মানে এই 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 দানাটা আমি দেখাই আপনাদেরকে, এই দেখুন, এইরকম এতে বিটকেল গন্ধ এই দানাটা, এইরকম এতে হয়তো পাঁচ ছটা দানা এই এমনভাবে দেবেন যেন বেরিয়ে না যায়, তবে এক জায়গায় নয় কিন্তু চারিদিকে দিয়ে দিলেন, পাঁচটা কি ছটা দানা এরকম গাছে ফেলে দিলেন। সপ্তাহে একবার দেন, মানে মিনিমাম, তার থেকে কম মানে ঘন ঘন দেওয়া যাবে না, পনেরো দিনে একবার দিলেও যথেষ্ট। এটা বললাম তো, এটা যদি না থাকে আপনি ডাইরেক্ট এনপিকে দিতে পারেন, ওই চার পাঁচটা করে দানা। তবে পনেরো দিন অন্তর দেওয়াটাই ভালো, কখনোই খুব ঘন ঘন সার দেবেন না। খুব বেশি সার হলে এদেরকে ওই আবার আরেকটা হয় স্প্রে করা যায়, যেটা আমরা আমরা দেখবি দেখবেন সেই অ্যাগ্রোমিন গোল্ড ওই জাতীয়, হ্যাঁ, যে কোনো নিউট্রিশন, মানে যাতে গাছের খাবার থাকে আর কি, গাছের ফুড বলা হয়, প্ল্যান্ট ফুড, ভিটামিন বলা হয় অনেক সময়, সেইগুলোকে ওই লিটারে দেড় এম এল করে দিয়ে স্প্রে করা যায়। বেশি দেবেন না কিন্তু, অর্কিড গাছকে বেশি খাবার দিলে এদের পাতা হলুদ হয়ে যাবে, গাছের গ্রোথ নষ্ট হয়ে যাবে। লিমিটেড খাবার দেবেন, গাছ খুব ভালো থাকবে। জলটা নিয়মিত দেবেন, কারণ জল এবং বায়ুমণ্ডলে প্রচুর খাবার রয়েছে, সব ধরনের খাবার যেগুলো এরা গ্রহণ করে নিতে পারে। গাছের বাকলে এমন কিছু খাবার থাকে যেগুলো মানে খাবারটা তৈরি হয় জলের সঙ্গে মিশিয়ে, সেইগুলো এরা গ্রহণ করে। অতএব এদের জন্য আলাদা করে খাবার দেওয়ার দরকারই হয় না। তবু আমি বললাম, কারণ অনেকে আছে ওই খাবার খেপা বলতে পারেন, খাবার কি দেবো খাবার কি দেবো। কোনো খাবার দিয়েন না, এক বছর রাখুন আমি যেভাবে বলছি, তারপর আপনি দেখুন, যদি না হয় তখন আমাকে বলবেন। তাতে আপনার একটা বাড়তি লাভ হবে কি, গাছের ক্ষতিকর দিকটা থাকবেই না। এদের পোকা সম্পর্ক, পোকামাকড় সম্পর্কে আলোচনা করি, আমি আগেও বলেছি। মেনলি এদের পোকা বলতে ওই শুয়ো পোকাটা অনেক সময় আসে, এই পাতাগুলোকে খেয়ে দেয়, এই আঁশটাকে খেয়ে দিলে সেটা জালের মতো হয়ে যাবে এবং পাতাগুলো নষ্ট হয়ে যাবে। এমনকি গাছের কলিটা শুধু কেটে শেষ করে দেয়, যার ফলে সে গাছটা আর বৃদ্ধি হয় না, গাছটা আর হয়ই না। তাই আমি বলবো ওইটার জন্যে আমরা যেটা অর্গানিক হিসাবে ব্যবহার করি, আগে বলেছি তো একবার বলে দিচ্ছি, সেটা হচ্ছে ওই যেটা ডিটারজেন্ট পাউডার, ওই এই গাছের ক্ষেত্রে মোটামুটি এক লিটার জলে হাফ চামচ পরিমাণ মিশিয়ে, ম্যাক্সিমাম এক চামচ, তার বেশি কিন্তু কখনোই দেওয়া যাবে না এক লিটার জলে। তবু হাফ চামচ দিলেই মনে হয় মরে যাবে। এক হাফ চামচ পরিমাণ ভালো করে গুলে সেটাকে ছেঁকে নিতে হবে কাপড় দিয়ে, তারপর স্প্রে করে দিতে হবে যেখানে যেখানে পোকাগুলো আছে। পোকার গায়ে যদি ঠিক মতো পেয়ে যায় সব পোকা মারা যাবে। নচেত বাজারে অনেক ওষুধ পাওয়া যায়, যে কোনো ওষুধ বলবেন শুয়ো পোকা, এছাড়া এদের মেনলি বর্ষাকালে ফাঙ্গাস অ্যাটাক হয় অনেক সময়, অ্যান্টিফাঙ্গাস দিয়ে দিতেই পারেন, বেবিস্টিন টাইপের বা যে কোনো, এখন লিকুইড অনেক অ্যান্টিফাঙ্গাস পাওয়া যায়। একটা ভালো ব্র্যান্ডের, ভালো ব্র্যান্ডেরই ব্যবহার করবেন, কারণ কিছু কমা ব্র্যান্ডের আছে যেগুলো মানে ওরা লিখে যা তা থাকে না তার মধ্যে, যার ফলে ক্ষতি করে। ধন্যবাদ। তারপর আবার এদেরকে আমি দেখাবো, মানে এটা তো দেখালামই যে আমি এই পটে গ্রো করেছি, সুন্দর গ্রো হচ্ছে। এই দেখছেন তো, এই দাগটা দেখছেন, তার মানে এটা দু বছর প্রায় এখানে লাগানো আছে। ওই সরিয়ে সরিয়ে দিই, মানে এতগুলো বাড়িয়েছি, আমি একটি চারা নিয়ে এসেছিলাম। হুম, এই গাছটার আমি একটাই চারা নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে ক্যাটেলিয়া। ক্যাটেলিয়া সে বড় সাইজের ফুলটা হয়, প্রথমে বলতেই ভুলে গেছি, ক্যাটেলিয়া গাছ। হ্যাঁ, আর ডেন্ড্রোবিয়াম এই একই পরিচর্যা, যে কোনো অর্কিডের একই পরিচর্যা এবং একইভাবে রাখা যাবে। আবার শুধু গাছের গদিতে, আমি তো দেখিয়েছি আগে কীভাবে রাখা যায় গদিতে, আমি আর একবার না হয় দেখিয়ে দিচ্ছি কীভাবে আছে আমার গাছগুলো। এই যে দেখুন, এটা হচ্ছে গদিটা, রুটগুলো দেখুন কীভাবে আছে। আর এই হচ্ছে আমার গাছটা, ওইদিকে আরও আছে, তো অত দেখাতে গেলে এমনিতেই প্রায় কুড়ি মিনিট সময় হয়ে গেছে, আর ধৈর্য থাকবে না। ধন্যবাদ, পরবর্তীকালে আবার আপডেট দেবো, সঙ্গে থাকুন।